Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এই কয়েকদিন আগে গেছিলাম লিচুর স্বর্গে, যেখানে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই শুধু লিচু আর লিচু। তো এটা আমার গ্রামের মামার বাড়ি, যেখানে যাওয়ার সৌভাগ্য তো আমার সারা বছর হয় না ব্যস্ততার কারণে, কিন্তু এই লিচুর সময় আমি যেতে কখনোই ভুলি না, কারণ লিচু আমার ভীষণ ভাল লাগে। আর এই সামনে থেকে এইরকম সৌন্দর্য দেখার সৌভাগ্য তো আমার সারা বছর হয় না, এই জন্য এই টাইমটা আমি অবশ্যই যাই। তো সারা দুপুর না ঘুমিয়ে আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখছিলাম এই লিচু বাগানগুলো। এরকম 5টা 6টা বাগান আছে মামাদের, তো মামারা এগুলো বিক্রি করে দেয়। তো এখানে মানুষরা কেউ কারো লিচু নষ্ট করে না, কিন্তু বাদুড় এই লিচুগুলো খুব নষ্ট করে দেয় খেয়ে। তো ওই জন্য সমস্ত জাল দিয়ে ঢেকে রাখা আছে। এই দেখুন কিভাবে লিচু পাড়া হচ্ছে, গাছে উঠেও পাড়া হয়। তো বন্ধুরা, আপনাদের কার কার লিচু প্রিয় আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর কখনো যদি এই জায়গায় আসার ইচ্ছে হয় সেটাও আমাকে লিখে জানাবেন, আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দেব। এই দেখুন রাস্তার সাইডেও কত লিচু গাছ। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি আরও কয়েকদিন পর আরও লিচুর